তুমি কার কথা ভেবে রাতে বালিশ ভেজাও? কে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে সেটা কি ভুলে যাও? একবার অতীতে তাকিয়ে দেখো, যখন বিপদে পড়েছিলে তখন কার সাহায্যের প্রয়োজন ছিল আর কে তোমাকে সাহায্য করেছিল? আমি বুঝি না তুমি কার কথা ভেবে রাতে বালিশ ভেজাও। যে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে তাকেই ভুলে যাও। না, তোমার মনে হয় যে তুমি ভালো নেই, কিন্তু তুমি ভালো আছো। তোমার এই অগোছালো জীবন যেটা তুমি কখনোই কল্পনা করনি, সেই জীবনকে নিয়েই তুমি ভালো আছো। আমি জানি কোনো কিছুই তোমার মনের মতো হচ্ছে না, কোনো কিছুই তোমার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, তোমার চাহিদা অনুযায়ী হচ্ছে না। কিন্তু বিশ্বাস করো, হচ্ছে না আর হবে না এই দুটো শব্দের মধ্যে অনেক বেশি পার্থক্য। হচ্ছে না এটা জানান দেয় যে আগামীতে হবে, আর হবে না মানে হবে না। আসলে আমরা তো মানুষ, তাই দ্রুত কোনো কিছু পেলে সেটার কদর করি না, খুব সহজে কোনো কিছু পেয়ে গেলে সেটার মূল্য দিই না। সেই জন্যই হয়তোবা সৃষ্টিকর্তা আমাদেরকে অপেক্ষা করান, আমাদেরকে পরীক্ষা নেন আমাদের ধৈর্যের। আচ্ছা, তোমার কি মনে হয় না যে এর আগে তোমার সাথে ভালো কিছু হয়নি? তুমি যেমনটা চেয়েছিলে, তুমি যেমনটা ভেবেছিলে তেমন কিছু হয়নি? হয়েছে, অবশ্যই হয়েছে। শুধু তোমার সাথে নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথেই এটা ঘটে। আমরা যেটা সহজে পেয়ে যাই সেটার মূল্য দিতে জানি না, সেটার মূল্য দিতে পারি না। শুরুতেই তোমাকে আমি বললাম যে তুমি অনেক ভালো আছো, কিন্তু তোমার বিশ্বাস যে তুমি ভালো নেই। আমাদের ভালো না থাকার সব থেকে বড় কারণ কি জানো? কারণ আমরা আমাদের জীবনের সুখটাকে কোনো ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে দিই, এমন কিছুর সাথে যুক্ত করি যে এটা পেলেই আমি সুখী। কিন্তু বাস্তবে এমনটা হয় না। যখন সেটা পেয়ে যাই তখন সেটা নর্মালি হয়ে যায়, তখন মনে হয় এটা তো জীবনেরই একটা অংশ, এটার সাথে সুখের কি সম্পর্ক থাকতে পারে? আর বাস্তবেও তাই, ওটার সাথে সুখের কোনো সম্পর্ক ছিল না। তুমি ভাবতে আমি বেকার আছি, আমি জব পেয়ে গেলে সুখে থাকব, আমি অবিবাহিত, বিবাহ করলে সুখে থাকব, আমি বাড়িতে আছি, বাড়ির মানুষ আমাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভালোবাসে না, বাড়ির বাইরে গেলে সুখে থাকব। আমরা আমাদের জীবনের সমস্ত কিছুকে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখি।
আর সুখ, খুশি, আনন্দ, দুঃখ এই সমস্ত কিছুকেও একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ায় বেঁধে রাখি, কিন্তু বাস্তবে তেমনটা ঘটে না। যদি তাই হতো তাহলে প্রত্যেকটা জব করা ব্যক্তি খুশি থাকত, প্রত্যেকটা বিবাহিত ব্যক্তি আনন্দে থাকত। আমি জানি না তুমি এটা বিশ্বাস করো কিনা, কিন্তু এটা বাস্তব। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে পৃথিবীর কোনো ব্যক্তিই, কোনো মানুষই নিজের নিজের জায়গা থেকে খুশি নয়, সুখী নয়। না, তুমি হয়তো বা ভাবো যে তোমার জীবনের সমস্যাটা সব থেকে জটিল, কিন্তু তুমি ভাবো বলেই জটিল, তাছাড়া তেমন কিছু নয়, তেমন কোনো জটিল বিষয় নয়। এর থেকেও অনেক জটিল জিনিসের সমাধান তুমি করেছ, এর থেকেও অনেক খারাপ কিছু তোমার সাথে ঘটেছে, এর থেকেও অনেক খারাপ সময়ের মোকাবেলা তুমি করেছ। তুমি কেন অন্যদের সাথে নিজেকে তুলনা করে নিজেকে গুলিয়ে ফেলো? নিজেকে গুলিয়ে ফেলো সেই সকল মানুষের মাঝে যারা নিজেরাই সুখের সন্ধানী। হ্যাঁ, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুখের সন্ধানী, যদিও তারা এটা জানে যে সুখ কোনো বস্তু নয় যেটাকে বাজারে কিনতে পাওয়া যাবে বা যেটাকে খুঁজে পাওয়া যাবে। এটা তো ভিতরের বিষয়, আর ভিতরের যে কোনো বিষয়ই অনুভব, উপলব্ধি এই সমস্ত জিনিসের উপরে নির্ভর করে। না, তুমি হয়তো বা ভাবো যে তুমি ভালো নেই, কিন্তু এমনটাও তো হতে পারে, এমনটাও তো হতে পারে যে পৃথিবীর অনেক মানুষ তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। আবারও বলছি, তুমি একা নও। এ পৃথিবীর কেউই নিজের নিজের জায়গা থেকে সুখী নয়। আর যদি একটু ঘুরিয়ে বলি, যদি বাস্তবটা বলি, তাহলে এই পৃথিবীর কেউই নিজের নিজের জায়গা থেকে সুখটাকে অনুভবই করে না। তোমাকে তো সৃষ্টিকর্তা কথা দিইনি যে তোমার জীবনে ভালো সময় পাঠাবে না, তোমাকে তো বলে দিইনি যে তোমার জীবনে ভালো কিছু ঘটবে না। তাহলে কেন তুমি হতাশ হবে? কেন তুমি মন খারাপ করবে? কেন তুমি কষ্ট নেবে? কেন তুমি দুঃখ পাবে? বরং আমি যতদূর জানি যে সৃষ্টিকর্তা মানুষকে পরীক্ষা নেন, মানুষের পরীক্ষা নেন। এ পৃথিবীর কোনো ব্যক্তি কোনো লজিক দিয়ে হতাশা, টেনশন, মন খারাপের কারণ ব্যাখ্যা করতে পারবে না, কারণ যুক্তির সাথে হতাশা এটা কখনোই সম্ভব নয়। আমরা এত সহজে হার মেনে নেই, তার কারণ এটাই যে আমরা আমাদের ক্ষমতা সম্বন্ধে জানি না। এ পৃথিবীর পরিচালক আমাদেরকে কতটা ক্ষমতার অধিকারী বানিয়েছেন সেটা আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। যদি বুঝতাম, যদি জানতাম, যদি অনুভব করতাম, তাহলে এত বেশি হতাশ হতাম না।
এ পৃথিবীর পরিচালক আমাদেরকে পরীক্ষা নেন, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে। আর আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যেটাকে আমরা দীর্ঘ সময়ের মনে করি। আরে যেখানে যুগ এত দ্রুত বদলাচ্ছে, সেখানে মানুষের জীবন কত দ্রুত বদলাবে একবার ভেবেই দেখো। যেখানে গোটা পৃথিবী দ্রুততার সাথে বদলাচ্ছে, সেখানে তোমার জীবন পিছিয়ে থাকবে এমনটা কখনো সম্ভব নয়। পরিবর্তন তো হবে, তুমি যেমনটা চাও নিঃসন্দেহে সেটাই হবে। কিন্তু আমি তোমাকে লিখে দিতে পারি, তখনও হয়তোবা তুমি সুখে থাকবে না যদি তুমি সুখটাকে অনুভবই না করো। তখনও হয়তোবা তুমি ভালো থাকবে না যদি তুমি এটা নাই ভাবো যে তুমি ভালো আছো। আর কোনো কিছু না থাকা সত্ত্বেও মানুষ ভালো থাকতে পারে, অল্প উপার্জনেও মানুষ সুখে থাকতে পারে, মানুষ খুশিতে থাকতে পারে, আনন্দে থাকতে পারে। আমি দেখেছি অনেক দিন মজুর যারা দিন আনি দিন খায়, তাদের উপার্জন অনেক কম, কিন্তু তাদের মুখের হাসি কখনোই এটা ব্যক্ত করে না যে সে জীবনে টেনশন করতে পারে, সে জীবনে মন খারাপ করতে পারে, তার জীবনে দুঃখ থাকতে পারে। না হয়তোবা দুঃখ আছে, কিন্তু সে দুঃখটাকে অনুভবই করে না। কিন্তু সে নিজেকে যতটা দুঃখী মনে করে তার থেকে হাজার গুণ বেশি সুখী মনে করে। তার কারণ কি জানো? কারণ তার চাহিদা সীমিত। অল্প চাহিদার মধ্যেই নিজেকে খুশি রাখতে জানে। দেখো, এর মানে এটা নয় যে আমি বলছি স্বপ্ন দেখো না, আমি বলছি চাহিদা রেখো না। অবশ্যই রাখো, কিন্তু কোনো স্বপ্ন, কোনো চাহিদা যদি তোমাকে টেনশনে রাখে, তোমার মন খারাপের কারণ হয়, তোমার দুঃখের কারণ হয়, তোমার হতাশার কারণ হয়, তাহলে সেই স্বপ্ন দেখে কি লাভ? আমাদের জীবনে এমনও একটা বয়স আসে, এমনও একটা সময় আসে যখন আমরা বুঝেই উঠতে পারি না যে কোনটা আমাদের জন্য সঠিক। হতে পারে তুমি বুঝতেই পারছো না যে কোনটা তোমার জন্য সঠিক। দেখো, আমি জানি না কোনটা তোমার জন্য সঠিক, কিন্তু আমি এটুকু জানি যে কিছু না করার থেকে কিছু করা অনেক ভালো। এ পৃথিবীর লাখো মানুষ স্বপ্ন তো দেখেছে, কিন্তু শুরু করেনি। আমরা কেন জানি না শুরু করতেই ভয় পাই। আবারও বলছি, কিছু না করার থেকে কিছু করা অনেক ভালো। আচ্ছা, কখন আমরা সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি? তোমার কি মনে হয়? যখন আমরা অন্যদের সাথে নিজেকে গুলিয়ে ফেলি।
যখন আমরা প্রয়োজনের থেকে বেশি মানুষের সাথে তুলনা করি, এটা জেনেও যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনাই আলাদা, কেন অন্যকে নিজের সাথে তুলনা করো? যখন তুমি অন্যদেরকে নিজের সাথে তুলনা করবে তখন তুমি নিজেকেই সন্দেহ করবে, আর নিজেকে সন্দেহ করা বোকামি ছাড়া আর কিছুই নয়। কারণ তুমি নিজেও জানো না তোমার ক্ষমতা কতটা, তুমি নিজেও জানো না যে তুমি কতটা ক্ষমতার অধিকারী। আর যদি এর পরেও তোমার বিশ্বাস না হয় তাহলে তোমাকে বলি শোনো, সৃষ্টিকর্তার সৃষ্টিতে কোনো ত্রুটি থাকতে পারে না। আর তুমি তো সৃষ্টিকর্তারই সৃষ্টি, তাহলে তোমার মধ্যেও কোনো ত্রুটি থাকতে পারে কি? তোমাকেও তো সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছেন, তোমাকেও তো সৃষ্টিকর্তাই এ পৃথিবীতে পাঠিয়েছেন, তাহলে কেন নিজের উপরে সন্দেহ করবে? আর এটা কেউ বিশ্বাস করে কিনা আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করি যে পৃথিবীতে যিনি আমাকে পাঠিয়েছেন তানারও একটা দায়িত্ব আছে, আর তিনি তানার দায়িত্ব হতে কখনো পিছু পা হন না, বরং আমরা আমাদের দায়িত্ব থেকে পিছিয়ে যাই। কারণ সহজে কোনো কিছু পেয়ে গেলে আমরা সেটার কদর করি না, সেটার মূল্য দিই না, মূল্য বুঝি না। আমরা মনে করি বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, আর আমাদের লড়াইটাও এগুলো নিয়েই। জীবন নামের যুদ্ধে ঘুরে ফিরে এই কিছু কারণই তো ফুটে ওঠে। ভালো খাবার চাই, ভালো জামা কাপড় চাই, ভালো বাড়ি চাই, ভালো গাড়ি চাই, এই কিছু কারণই তো ফুটে ওঠে। আচ্ছা, তোমার কি মনে হয় বেঁচে থাকার জন্য এগুলোই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? না, এগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অক্সিজেন, যেটা আমরা ফ্রিতে পাই, আর ফ্রিতে পাই বলেই সেটার মূল্য আমরা বুঝি না। বুঝি একটা সময় পরে বুঝি, যখন সেটার ঘাটতি দেখা দেয়। কিন্তু যতক্ষণ সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল ততক্ষণ সেটার জন্য কখনো উপরওয়ালার প্রশংসা করি না, ততক্ষণ সেটার জন্য কখনো উপরওয়ালাকে ধন্যবাদ দিই না। আর শুধুমাত্র এই ক্ষেত্রে নয়, আমাদের জীবনের বেশিরভাগ জিনিস যেগুলো আমরা সহজে পেয়ে যাই সেগুলোর মূল্য দিই না, সেগুলোর মূল্য বুঝি না, সেগুলোর গুরুত্ব বুঝি না। আমি মাঝে মাঝে বলি যে কারোর জীবনে এতটাও অ্যাভেলেবেল হয়ে যেও না যে সে কষ্ট দেওয়ার সুযোগ পেয়ে যায়। তুমি ভেবো না মানুষের ক্ষেত্রে এটা ব্যতিক্রম, কোনো বিষয়বস্তুর মতো মানুষও ঠিক তেমনই। তুমি যখন কারোর জীবনে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন সেও তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। কেউ যখন এটা বুঝে যাবে যে সে ছাড়া তুমি অচল, তখন সে তোমাকে গুরুত্ব দেবে না, তোমাকে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না, ভালোবাসবে না।
আমি দেখেছি কিছু মানুষের সুখের কারণই অন্যকে কষ্ট দেওয়া, অন্যকে দুঃখ দেওয়া। তবে এত কিছুর পরেও আমি একটা জিনিসে অনেক বেশি বিশ্বাসী, আর আমার মনে হয় যে তোমাকেও এটা বিশ্বাস করা উচিত যে পৃথিবীতে যেটা হয় সেটা আমাদের ভালোর জন্যে হয়। এ পৃথিবীর পরিচালক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আর আমি তোমাকে লিখে দিতে পারি, অতীতে তোমার সাথে যা কিছু ঘটেছে সেটা তোমার ভালোর জন্যে ঘটেছে, আর আগামীতেও যেটা হবে সেটা তোমার ভালোর জন্যেই হবে। আমি জানি ক্ষুদ্র সময়ের ব্যবধানে এটা হয়তোবা তুমি বুঝতে পারছো না, এটা হয়তোবা তোমার দৃষ্টিগোচর হচ্ছে না। আমিও এটা ভাবতাম, আর একটা দীর্ঘ সময় অতিক্রম করার পরে আমার সমস্ত ভ্রান্ত ধারণা দূর হয়ে গিয়েছে। আর তোমার ক্ষেত্রেও নিঃসন্দেহে এমনই হবে। তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনের সুখ আনন্দ এগুলোকে কোনো বিষয় বস্তুর সাথে বেঁধে রেখো না, কারণ এগুলো এক একটা উপলব্ধি, এগুলোকে উপলব্ধি করতে হয়। এটা কোনো বস্তু নয় যেটাকে বাজারে খুঁজে পাবে। আর তোমাকে আগেও বলেছি যে যেখানে যুগ এত দ্রুত বদলাচ্ছে সেখানে মানুষের জীবন বদলাতে কতক্ষণ। তুমি দেখো 2000 সাল এবং 2024 সালের মধ্যে একটা বিশাল পার্থক্য। এ পৃথিবী কত দ্রুত পরিবর্তন হচ্ছে, আর তুমি নিজের জীবনের পরিবর্তন নিয়ে ঘাবড়ে যাচ্ছ, তুমি নিজের জীবনের পরিবর্তন নিয়ে ভয় পাচ্ছ। হয়তোবা সময়টা খারাপ, কিন্তু জীবনটা নয়। আর প্রত্যেকটা খারাপ সময়ের সমাপ্তি হয়। তোমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হবে না। তাই বলে এমনটা নয় যে তুমি যেটা চাইছো সেটা পেয়ে গেলেই তুমি সুখী হয়ে যাবে। সুখী তুমি এখনই, এই মুহূর্তেও তুমি সুখী হতে পারো যদি তুমি সেটাকে অনুভব করো, যদি তুমি তাদের জায়গায় নিজেকে একটু বসিয়ে দেখো যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে। তুমি তো তুলনা করো তাদের সাথে যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে। আরে পৃথিবীর কত মানুষ তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে, তুমি নিজেও জানো না। আবারও বলছি এবং বারবার বলবো যে সুখ একটা উপলব্ধি যেটাকে তুমি অনুভব করো না। আজকের দিনে দাঁড়িয়ে এ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আর এই সমস্যার সমাধান হিসাবে আমাদের মাথায় একটা চিন্তা আসে, নিজেকে শেষ করে ফেলার।
যেটাকে আমরা আত্মহত্যা বলি, নিজেকে মেরে ফেলার। কিন্তু তোমার কি মনে হয় যে এটা কোনো সমস্যার সমাধান হতে পারে? আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে? তোমার কি এটা মনে হয়? না, যদি এমনটা হতো তাহলে তো এই পৃথিবীতে কোনো মানুষই বেঁচে থাকতো না, কোনো মানুষই জীবিত থাকতো না। তার কারণে পৃথিবীতে এমন কোনো মানুষ তো নেই যার জীবনে কোনো সমস্যা নেই। হে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছে, আর প্রত্যেকেই নিজের জীবনের লড়াইটা লড়ছে। আমরা মনে করি যে আমি না থাকলে সমস্যাই থাকবে না, কিন্তু আমরা এটা ভুলে যাই যে সমস্যা ছাড়া মানুষই হয় না। এ পৃথিবীতে সমস্যাবিহীন মানুষ, এটা তো কল্পনাই করা যায় না। জীবিত মানুষের জীবনে সমস্যা থাকবে, এটা একটা স্বাভাবিক বিষয়, এ বিষয়ে সন্দেহ থাকার কোনো প্রশ্নই ওঠে না। না, আমি জানি তোমার মনে হয় যে তোমার সমস্যাটা সব থেকে বড়, তোমার সমস্যাটা একটু ভিন্ন, একটু আলাদা। কিন্তু বিশ্বাস করো, এ পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যাদের জীবনের লড়াইয়ের কাছে তোমার আমার জীবনের লড়াইটা কিছুই নয়। এমনও অনেক মানুষ আছে যাদের জীবনের যুদ্ধের কাছে তোমার আমার জীবন যুদ্ধটা তুচ্ছ। দেখো, আমি তোমাকে ছোট করছি না, আমি তোমাকে অপমান করছি না, আমি তোমাকে বোঝাতে চাইছি যে তোমার জীবনের সমস্যাটা সমাধানযোগ্য, আর যেটা সমাধানযোগ্য সেটার জন্য আত্মহত্যার কথা চিন্তা করা অপরাধ ছাড়া আর কিছুই নয়। এ পৃথিবীতে তার থেকে বড় কোনো অপরাধী হতে পারে না যে নিজেকে ধ্বংস করার কথা ভাবে। কিসের এত চিন্তা তোমার? কিসের এত চিন্তা? আজ আছি কাল থাকবো না, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তাহলে কিসের এত চিন্তা? তোমার আগামী কালটা তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তোমার আজকের দিনটা তোমার নিয়ন্ত্রণে আছে। আজকের দিনে তুমি চাইলে মেহনত করতে পারো। একটা কথা মনে রেখো, আমাদের হাতে আমাদের রেজাল্ট থাকে না। আমাদের হাতে যেটা থাকে সেটা আমাদের মেহনত। সেটাকে এমন ভাবে করো যেন আফসোস না হয়। আর নিজের সম্পূর্ণটা দেওয়ার পরে আফসোস থাকাটা উচিত নয়। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, তোমাকে বলি, তোমার জীবনটা এখানেই শেষ নয়, এখানেই সমাপ্তি নয়, এখনো অনেক কিছু বাকি আছে। এমনটা নয় যে আজ হচ্ছে না মানে কালও হবে না, এমনটা নয় যে আজ হচ্ছে না মানে কখনোই হবে না। আসলে আমরা এটা ভুলে যাই যে কোনো জিনিস দ্রুত পেলে দ্রুত হারিয়ে যায়।
যে জিনিস পেতে যত সময় লাগে সেই জিনিস তত বেশি দীর্ঘস্থায়ী হয়। হয়তোবা সময় লাগছে, কিন্তু এমনটা নয় যে কখনোই হবে না। আমি জানি না তোমার জীবনের সমস্যা কি, আমি জানি না তোমার জীবনের কষ্ট কি, দুঃখ কি, কিন্তু বিশ্বাস করো, তোমার সমস্যা যাই হোক না কেন সেটার সমাধান আত্মহত্যা হতে পারে না। নিজেকে কষ্ট দেওয়াটা এ পৃথিবীর সব থেকে অপরাধজনক কাজ। একটু বোঝার চেষ্টা করো, একটু আশেপাশে তাকিয়ে দেখো, মানুষের সাথে নিজেকে তুলনা করো, তাদের সাথে যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে। তুমি তো তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে। তুমি তো এটা বিশ্বাস করে নিয়েছো, তুমি তো এটা ধরেই নিয়েছো যে মানুষ অনেক সুখে আছে, আমি অনেক দুঃখে আছি। বিশ্বাস করো, এই পৃথিবীর কেউই নিজের দুঃখটা প্রকাশ করে না যেমন ভাবে তুমি নিজের দুঃখটা মানুষের সামনে বলতে পারো না। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের মনেই কষ্ট আছে, প্রত্যেকটা মানুষই নিজের কষ্টের সাথে বেঁচে আছে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে জীবনটা সুন্দর, যে সৌন্দর্যটা তুমি আমি উপলব্ধি করি না। হ্যাঁ, জীবনটা সুন্দর। এই সৌন্দর্য তখনই অনুভব হয় যখন আমরা কোনো হসপিটাল বা কোনো কবরস্থান থেকে ঘুরে আসি। কোনো বড় হসপিটালে গিয়ে দেখো কত মানুষ সেখানে নিজেকে অসহায়ের মতো অনুভব করে। কোনো কবরস্থান থেকে ঘুরে আসো, দেখবে কত ধনী, কত প্রভাবশালী মানুষও সেখানে শুয়ে আছে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত আফসোস? না, আমি জানি তোমার সময়টা খারাপ, কিন্তু জীবনটা নয়। তাই জীবনকে শেষ করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের জীবনে অনেক সময় এমনটা হয়ে থাকে যে আমরা মানুষের কাছ থেকে অতিরিক্ত আশাবাদী হয়ে পড়ি, আমরা সমাজের কাছ থেকে অতিরিক্ত আশাবাদী হয়ে পড়ি। জীবনে অনেক সময় অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করি। কোনো মানুষের ছেড়ে যাওয়া, কোনো মানুষের দেওয়া কষ্টের জন্য নিজেকে দায়ী করি। বিশ্বাস করো, এই পৃথিবীতে জোর করে কোনো কিছুই হয় না। যারা তোমাকে ছেড়ে চলে যেতে চাই তাদেরকে যেতে দাও, আর যারা তোমাকে ভালোবাসে তাদের কদর করো। তাদের কথা ভেবে একটু পজিটিভ চিন্তা করো, পজিটিভ মানুষের সাথে মেশার চেষ্টা করো, পজিটিভ পরিবেশে থাকার চেষ্টা করো, পজিটিভভাবে চলার চেষ্টা করো, নিজেকে অন্যভাবে তৈরি করো। নিজের মধ্যে যে নেগেটিভ চিন্তা আসছে সেটাকে মেরে ফেলার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, তুমি যে পরিবেশে থাকবে তোমার চিন্তা ভাবনাটাও ঠিক তেমন ভাবে গড়ে উঠবে।
তোমার চিন্তা ভাবনাটাও ঠিক তেমন ভাবে তৈরি হবে। তাই যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ তোমার কষ্টের কারণ হয়, তোমার মন খারাপের কারণ হয়, তাহলে সেই সকল মানুষ থেকে এড়িয়ে চলো। তাই বলে এমনটা নয় যে কোনো ক্ষুদ্র ঝামেলার জন্যে নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাববে, আত্মহত্যার কথা চিন্তা করবে। না, অনেক সময় এমনটা হয় যে আমাদের পরিবারের সাথে, আমাদের বাবা মায়ের সাথে নিজস্ব কোনো ঝামেলা হলো, সেটার জন্য আমরা নেগেটিভ চিন্তা করি। অনেক সময় এমনটা হয় আমাদের কাছের মানুষ, আপন মানুষ, প্রিয় মানুষগুলোর সাথে ঝামেলা হওয়ার কারণে নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবি, কারণ সেই সময় মনে হয় যে আমি খুব একা। কিন্তু তুমি একা নও। মনে রেখো, এ পৃথিবীতে যার কেউ নেই তার উপরওয়ালা আছেন। আর তোমার সাথে যার ঝামেলা হয়েছে, হতে পারে সেটা দীর্ঘস্থায়ী নয়। প্রত্যেকটা পরিবারেই সমস্যা হয়, প্রত্যেকটা পরিবারেই ঝামেলা হয়, কিন্তু তার মানে এটা নয় সেটার জন্য নিজের জীবনকে ধ্বংস করতে হবে। তার মানে এটা নয় যে সেটার জন্য নিজেকে কষ্ট দিতে হবে। আজ ঝামেলা হচ্ছে, কাল ঠিক হয়ে যাবে। তোমার হয়তোবা মনে হয় যে আমি তো এমন জীবন চাইনি, আমি তো এমনটা চাইনি, তাহলে আমার সাথেই কেন? সৃষ্টিকর্তা কেনই বা আমাকেই এত কষ্ট দেন? তবে তোমাকে বলি শোনো, এ পৃথিবীর পরিচালক যাকে সব থেকে বেশি ভালোবাসেন তিনি তাকে সব থেকে বেশি কষ্ট দেন। নিঃসন্দেহে তিনি তোমাকে অনেক বেশি ভালোবাসেন, আর সেই জন্যেই তিনি তোমাকে অনেক বেশি কষ্ট দিয়ে থাকেন। তবে মনে রেখো, এ পৃথিবীর পরিচালক কারোর উপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা সে নিতে পারবে না, যেটা সে গ্রহণ করতে পারবে না, যেটা সে টানতে পারবে না, এমন কিছু চাপিয়ে দেন না। নিঃসন্দেহে তোমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু হয়নি। না, হয়তো বা তোমার মনে হয় বা তোমার মনে হতে পারে যে আমার জীবনেই সব থেকে বেশি সমস্যা, কিন্তু এমনটা নয়, এমনটা নয়। সমস্যাবিহীন মানুষ হয় না। জীবিত মানুষের জীবনে সমস্যা থাকবে না, এটা কল্পনাই করা যায় না। তবে তোমাকে বলতে পারি, প্রত্যেকটা সমস্যার সমাধান মানুষের মনে একটা অন্যরকম আনন্দ দেয়, একটা অন্যরকম স্বস্তি অনুভব করায়। প্রত্যেকটা সমস্যার সমাধান জীবনে ভালো কিছু করার অনুপ্রেরণা যোগায়, বড় কিছু করার অনুপ্রেরণা যোগায়। তাই সমস্যা থাকাটাও জরুরি। আর তিনি সাধারণত তাদের জীবনেই সমস্যা দেন যাদেরকে তিনি অনেক বেশি ভালোবাসেন। তোমার জীবনের সমস্যা আসে, সমস্যা আসছে মানে উপরওয়ালা তোমাকে অনেক বেশি ভালোবাসেন। মনে রেখো, এই জীবন তোমার দেওয়া নয়, তাই এই জীবনকে ধ্বংস করার অধিকার তোমার নেই। আর কখনো এমন কোনো চিন্তা মাথায় এনো না।
জীবনের অনেক সময় আমরা এটা মনে করি যে আমাদের খারাপ সময়গুলো আমাদেরকে ধ্বংস করতে আসে, কিন্তু বাস্তবতাটা এমন নয়। আমাদের খারাপ সময় আমাদেরকে ধ্বংস করতে নয়, বরং নতুন কিছু শেখাতে আসে, নতুন কিছু বোঝাতে আসে। এটা বোঝাতে আসে যে তুমি অনেক বেশি ক্ষমতার অধিকারী। এটা বোঝাতে আসে যে তুমি চাইলেই সম্ভব। যখন কোনো মানুষের জীবনে অনেকগুলো খারাপ সময় অতিবাহিত হয়, যখন কোনো মানুষের জীবন অনেকগুলো খারাপ সময়ের মধ্য দিয়ে কাটে, যখন কোনো ব্যক্তি অনেকগুলো খারাপ সময় অতিবাহিত করে আসে, তখন তাকে হারানো অনেক বেশি কষ্টকর হয়ে পড়ে, তখন তাকে হারানো অনেক বেশি কঠিন হয়ে পড়ে। আবারও বলছি, তোমার খারাপ সময় তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমাকে আরো বেশি মজবুত বানাতে এসেছে। তোমার কাছে অনুরোধ করব, কোনো মানুষকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক সুখে আছে এবং আমি অনেক দুঃখে আছি, এমনটা কখনো ভেবো না। কারণ মানুষ নিজেকে খারাপভাবে রিপ্রেজেন্ট করে না, সবাই নিজের মনের কথা প্রকাশ্যে প্রকাশ করে না। তাই মানুষকে বাইরে থেকে দেখে জাজ করা শুরু করো না, কাউকে বাইরে থেকে দেখে নিজেই নিজেকে কষ্ট দিও না, আর তাদের সাথে নিজেকে তুলনা করো না যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে। একবার তাদের স্থানে নিজেকে বসিয়ে দেখো যারা তোমার থেকেও খারাপ পর্যায়ে আছে। তোমার লড়াইটা তো সুখের, সুন্দর একটা জীবনের, কিন্তু এ পৃথিবীর অনেক মানুষের লড়াইটা তোমার থেকেও ভিন্ন। তাদের শুধুমাত্র জীবন অতিবাহিত করার লড়াই। এ পৃথিবীতে অনেক মানুষ আছে যাদেরকে ডাক্তার বলেই দিয়েছে তুমি আর এতদিন বাঁচবে। বিশ্বাস করো, সেই মানুষটার মনে বেঁচে থাকার যে কতটা আগ্রহ জাগে সেটা পৃথিবীর কোনো মানুষই তোমাকে বলে বোঝাতে পারবে না। নিজের এই সুন্দর জীবনটাকে নষ্ট করো না। তোমার হয়তো মনে হয় যে আমার জীবনটা সুন্দর নয়, কিন্তু বিশ্বাস করো তোমার জীবনটা সুন্দর। যে সৌন্দর্যকে তুমি উপলব্ধি করো না, তুমি অনুভব করো না। তুমি মনে করো সুখে থাকার জন্য এই সমস্ত জিনিসগুলো পাওয়া প্রয়োজন, কিন্তু বিশ্বাস করো সুখকে কোনো ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখা সম্ভব নয়। এমনটা নয় যে তোমার তালিকায় থাকা জিনিসগুলো পেয়ে গেলে তুমি সুখী হয়ে যাবে। এমনটা নয় যে অনেক বেশি টাকা উপার্জন করলে তুমি সুখী হয়ে যাবে। এমনটা নয় যে কোনো সরকারি চাকরি পেয়ে গেলে তুমি সুখী হয়ে যাবে। এ পৃথিবীতে এমন অনেক মানুষই আছে যারা সেই সকল জায়গায় অবস্থান করছে, কিন্তু তারপরেও নিজের সুখটাকে অনুভব করে না। কারণ সুখ তো একটা অনুভূতি, আনন্দ তো একটা অনুভূতি যেটাকে আমরা অনুভব করি। একজন মানুষ যদি সুখটাকে অনুভব করে, যদি নিজেকে সুখী মনে করে, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তিই তাকে দুঃখী করতে পারবে না। আমি জানি জীবনের অনেক পর্যায়ে পরিস্থিতির সাপেক্ষে সংজ্ঞা বদলে যায়।
কিন্তু এটাও তো বাস্তব যে পরিস্থিতির সাপেক্ষে মানুষের জীবনও বদলে যায়, এটাও তো বাস্তব। আমি জানি না তোমার জীবনের সমস্যা কি, আমি জানি না কিসের জন্য তোমার এত টেনশন, এত বেশি মন খারাপ, এত বেশি কষ্ট। কিন্তু এটুকু বলতে পারি যে সময়টা খারাপ, জীবনটা নয়। আর সময় পরিবর্তনশীল। তোমার কাছে অনুরোধ করব, নেগেটিভ চিন্তা ত্যাগ করার চেষ্টা করো, নেগেটিভ পরিবেশ ত্যাগ করার চেষ্টা করো, নেগেটিভ মানুষের সাথে মেশা বন্ধ করো, নেগেটিভ পরিবেশে থাকা বন্ধ করো। তুমি বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু আমি চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি। অনেক গরিবকে ধনী হতে দেখেছি, অনেক ধনীকে গরিব হতে দেখেছি। আমি চোখের সামনে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি। আমাদের জীবনটা আনস্ক্রিপ্টেড। এ পৃথিবীতে কোনো কিছুই আমাদের পরিকল্পনা অনুযায়ী হয় না। তার মানে এমনটা নয় যে আমাদের কোনো আশাই পূরণ হবে না, কোনো স্বপ্নই পূরণ হবে না। হতে পারে আমরা যেটা চাই তার থেকে অনেক বেশি কিছু পেয়ে যাব, কারণ জীবনের অনেক পর্যায়ে উপরওয়ালা আমাদেরকে না চাইতেই অনেক কিছু দিয়ে দেন, এমন কিছু দিয়ে দেন যেটা আমরা কল্পনাও করতে পারবো না। তোমার কাছে অনুরোধ করব, যখন তোমার মাথায় এই ধরনের চিন্তা আসবে তখন নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবে। সেটা হতে পারে নিজের কাজের মধ্যে বা এমন কিছু যেটা তোমাকে খুশি দেয়, তোমাকে আনন্দ দেয়। নিজের পরিবারের কথা স্মরণ করো, নিজের আপনজনের কথা স্মরণ করো, সৃষ্টিকর্তার কথা স্মরণ করো, যিনি তোমাকে পারমিশন দেন না নিজের জীবনকে ধ্বংস করার। এ পৃথিবীর কোনো ধর্ম, কোনো ধর্মগ্রন্থ আত্মহত্যার মতো জঘন্য জিনিসকে সাপোর্ট করে না। এটাই প্রমাণ দেয় যে এমন চিন্তা মাথায় আনাটাও কত বড় অপরাধ।